Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে ধারকত্ব ধারক অধ্যায় থেকে এমসিকিউ লাস্ট পার্ট, অর্থাৎ পাঁচ নাম্বার পার্ট। এর আগে আমরা চারটে পার্ট কমপ্লিট করে নিয়েছি, এগারোটা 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 করে চুয়াল্লিশখানা প্রশ্ন শেষ করে নিয়েছি। প্রশ্ন ছিল তিপ্পান্নখানা, ফলে লাস্ট নটা অঙ্ক করার পালা। এবার ফর্টি ফোর থেকে ফিফটি থ্রি পর্যন্ত এমসিকিউ নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তোমরা পরপর পরপর সিকোয়েন্স ওয়াইজ দেখতে থাকো, যেটাই সমস্যা লাগবে সেই জায়গাটায় পিক করে দেখতে পারো। এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। যদি কোনো কিছু অসুবিধা থাকে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমি উত্তর দেব। এটাই ছিল আজকের বক্তব্য, যেটা প্রত্যেকটা ভিডিওতে বক্তব্য থাকে। যদি কোনো ধরনের কোনো অসুবিধা থাকে সেটা অবশ্যই কিন্তু শেয়ার করবে, বলবে, বললেই আমি সেটা সলভ করে দেবো। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশান ফর উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ খুব ভালো চলছে। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বার হয়েছে এবং এর পরের যে রেজাল্ট সেটা থাকবে তোমাদের নামে। যাই হোক, বেশি কথা বাড়াবো না, বেশি ভয় দেখাবো না, আজকের ক্লাসটা স্টার্ট করব। তার সাথে সাথে একটা জিনিস অবশ্যই বলবো, সেটা হচ্ছে আমাদের জিএনএম এএনএম প্রিপারেশন দু হাজার চব্বিশ যেটা চোদ্দোই জুলাই পরীক্ষা আছে, এক্সাম আছে, সেইটার ক্লাস, সেইটার ম্যারাথন ক্লাস কিন্তু স্টার্ট হয়ে গেছে। মানে ম্যারাথন ক্লাসগুলো আস্তে আস্তে ধীরে ধীরে আসতে থাকছে, তোমরা চ্যানেলের সাথে যুক্ত থাকো। এবং যদি কোনো বন্ধু বান্ধবী আছে যারা এই দু হাজার চব্বিশে দিতে পারে, মানে দেবে জিএনএম এএনএম এর পরীক্ষা, তাদেরকে চ্যানেলটা সাজেস্ট করতে পারো। ঠিক, চলো আজকের ক্লাস শুরু করা যাক। প্রথম প্রশ্ন আজকের পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন নিয়ে, যেখানে বলেছে একটা ডায়াগ্রাম দিয়ে দিয়েছে, দেন বলেছে যে এক্স আর ওয়াই বিন্দুর মধ্যে যদি বিভব পার্থক্য ষাট ভোল্ট হয় তাহলে এম আর এন বিন্দুর মধ্যে বিভব পার্থক্য কত। তার আগে তাহলে ডায়াগ্রামটা আমাকে আঁকতে হবে, নাহলে তো এক্স ওয়াই এম এন এগুলো বুঝতেই পারবে না। ঠিক, এই বিন্দুটা দিয়েছে এক্স, এই বিন্দুটা দিয়েছে ওয়াই, ভেরি গুড। তারপরে এখান থেকে আসছে টু সি, এখান থেকে আরেকটা CAPACITANCE আছে, এখান থেকে আরেকটা CAPACITANCE আছে, এই গেল ব্যাপার। ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এখানে সি, এখানে সি, এখানে টু সি, এখানে টু সি, এখানে এম বিন্দু, এখানে এন বিন্দু। ওকে, এই দুটো পয়েন্টের অ্যাবাউটে পোটেনশিয়াল ডিফারেন্স দিয়ে দিয়েছে ষাট ভোল্ট। এই দুটো পয়েন্টের অ্যাবাউটে বা এই CAPACITANCE, এই সি ক্যাপাসিটারের অ্যাবাউটে পোটেনশিয়াল ডিফারেন্সটা কত সেটা বার করতে বলেছে। কথাটা বোঝা গেল? আচ্ছা, ওকে, তাহলে আমরা বার করব। আমরা জানি potential difference V X Y সেটা হচ্ছে ষাট ভোল্ট, এটা দিয়ে দেওয়া আছে। তাহলে আমাকে বার করতে বলেছে ভি এম এন, অর্থাৎ এম এন বিন্দুর অ্যাবাউটে পোটেনশিয়াল ডিফারেন্স কত, এটা ক্যাপিটাল হবে, ক্যাপিটাল এক্স ওয়াই। আচ্ছা, এটা কত, এটা আমাদের আলোচ্য বিষয়, এটা আমাদের বার করতে হবে। আশা করি বোঝাতে পারলাম।
এবার দেখো সলিউশন কীভাবে করি, আমরা তুল্য ধারকত্ব বার করব প্রথমেই। তাহলে যদি এখানে আমি চার্জ দিতাম, যা চার্জ দিতাম সেই চার্জটা দুটো ভাগে ভাগ হতো, এখানে কিউ ওয়ান, এখানে ধরছি কিউ টু। এই যে কিউ টু, এই সেই সেই কিউ টু, এই two capacitor, two C capacitor, এই ক্যাপাসিটার এবং এই ক্যাপাসিটার, এই টু সি ক্যাপাসিটার প্রত্যেকের মধ্য দিয়ে কিন্তু চলাচল করবে, ঠিক বোঝা গেল? তাহলে এই টু সি, এই সি আর এই টু সি এরা কিসে আছে? সিরিজে আছে। সিরিজে থাকলে কি হবে? One by two C plus one by two C plus one by C, তাদের নেব অনন্যক, এটা হচ্ছে বিষয়। দেন আমরা যেটা করব সেটা হচ্ছে one by one by two C, one by two C, one by C plus one by C হয়ে গেল এই দুটো করে, এবং তার সাথে সাথে one by C plus one by C যেটা হবে, মানে ওয়ান বাই টু সি মানে টু টাইমস, হ্যাঁ এটা ঠিক আছে, two by C, two by C, এটা অনন্যক যখন হয়ে যাবে তখন সি বাই টু। এই তিনটে পেয়ে গেলাম, এটা এটা এটা, এই তিনটে মিলে হলো সি বাই টু। সেই সি বাই টু এর সাথে, সেই সি বাই টু এর সাথে, সেই সি বাই টু এর সাথে কে আছে? এই সি আছে প্যারালালে। প্যারালালে যদি থাকে তাহলে তুল্য ধারকত্ব লাস্টলি আমাদের যেটা এলো তুল্য ধারকত্ব, সেটা আসছে সি বাই টু এর সাথে প্যারালাল সি। তাহলে আমাদের কাছে জাস্ট যোগ করে নেবো, প্যারালাল মানে আমরা জানি থ্রি সি বাই টু, এটা হচ্ছে আমাদের তুল্য ধারকত্ব। এবং আমাদের যে তুল্য বিভব দিয়েছে, এটার অ্যাবাউটে বিভব যেটা দিয়েছে সেটা হচ্ছে কত? ষাট ভোল্টের একটা ব্যাটারি আছে, এমনি ধরে নাও, ধরে নিলাম। তাহলে আমরা এখান থেকে কি বার করব? এখান থেকে আমরা চার্জ বার করব, কত চার্জ যাচ্ছে। বেশ ভালো জিনিস। তাহলে আমরা যদি বলি যে কত চার্জ যাচ্ছে মেন ব্যাটারি থেকে, টোটাল চার্জ, টোটাল চার্জ যেটা হবে কিউ, কিউ মানে হচ্ছে সি গুণিত ভি। তাহলে তুল্য ধারকত্ব বা টোটাল ধারকত্ব that is three C by two, তার সাথে গুণ হবে ভোল্টেজ that is ষাট ভোল্ট, তাহলে দুই দিয়ে তিরিশ মানে হচ্ছে নব্বই সি। তাহলে নব্বই সি কুলম চার্জ এটা দিয়ে যাবে, প্রথমে এটা দিয়ে যাবে Q, but Q one Q two কীভাবে হবে? আচ্ছা বেশ বেশ এটাও দেখে নিই, কিউ ওয়ান কিউ টু কী হবে। তো একটা জিনিস আমাদের বুঝতে হবে বাবা, সেটা হলো যে এই যে তিনটে two C C two C, এই তিনটের যে তুল্য ধারকত্ব পেলাম সেটা হচ্ছে সি বাই টু, আর ও একাই সি। তাহলে যতটা চার্জ কিউ ওয়ান দিয়ে যাবে তার অর্ধেক যাবে কিউ টু দিয়ে। তাহলে এই নব্বইকে যদি আমি ষাট আর তিরিশে ভাগ করি, এইদিকে যাবে ষাট কুলম্ব, ওইদিকে যাবে মানে ষাট সি কুলম্ব না, এদিকে যাবে তিরিশ সি, কারণ এটা কুলম্ব না, এটা সি, সি এর মান দেওয়া নেই, সি ফর CAPACITANCE, ওই সি দিয়েছে, ঠিক, এটা সি মানে কুলম্ব না। নব্বই সি কুলম্ব এমনি বলতে হবে, নব্বই সি কুলম্ব হচ্ছে টোটাল চার্জ, যেটাতে ষাট সি কুলম্ব নিচ দিয়ে যাবে কিউ ওয়ান দিয়ে, মানে সি ক্যাপাসিটেন্সের মধ্যে দিয়ে, ক্যাপাসিটারের মধ্যে দিয়ে, এবং এই যে two C C two C এই তিনটে দিয়ে যাবে কিন্তু থার্টি থার্টি সি চার্জ, বোঝা গেল? থার্টি সি কুলম্ব চার্জ যাবে। এই থার্টি সি যাবে কার অ্যাবাউটে? এর অ্যাবাউটেও যাবে। তাহলে যদি আমি এই এমএন এর অ্যাবাউটে কিউ সমান সিভি লাগাতে যাই, এমএন এর অ্যাবাউটে কিউ সমান সিভি লাগাতে যাই, তাহলে আমাদের কি দাঁড়াবে? কিউ আমরা জানি তিরিশ সি, সি এর জায়গাতে সি, ভি এর জায়গাতে জানি না ভি, এটা কোন ভি, এটা হচ্ছে ভি এম এন, এই দুটো প্রান্তে। তাহলে ভি এম এন যেটা আমাদের দাঁড়াবে সেটা হবে সি সি কেটে গেলে তিরিশ ভোল্ট, তিরিশ ভোল্ট হবে এখানে বিভব পার্থক্য। অ্যান্সারটা হবে তিরিশ ভোল্ট। দেখো কার সাথে ম্যাচ করেছে, option D, West Bengal joint দু হাজার এগারো, তো এগারো না বারো, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট দু হাজার বারো, এখানে এসেছিল এই এক্সামে প্রশ্নটা এসেছিল, ঠিক আছে, বোঝাতে পারলাম। ফর্টি সিক্সের দিকে চলে যাই, বেশি অঙ্ক নেই, নটা অঙ্ক আছে, এটা করে আমাদের ধারকত্ব এমসিকিউ পার্টটা আমি কমপ্লিট করে দেবো। দেন আমরা problem set one, then problem set two, এইভাবে কিন্তু যাব। চলো কী বলেছে, ফর্টি ফাইভ করলাম, ফর্টি সিক্স, ফর্টি সিক্সে বলেছে একশো মাইক্রোফেরাড ধারকত্বের একটি ধারককে eight into ten to the power minus আঠেরো কুলম চার্জে আহিত করলে কৃতকার্য কত হবে? কৃতকার্য যেটাই হবে সেটা হলো half C V square, half C V square. তাহলে হাফ তো এখানে বসালাম, সি দিয়েছে হান্ড্রেড মাইক্রোফ্যারাড, মানে hundred into ten to the power minus ছয় গুণিত ভোল্টেজ তার স্কোয়ার, ভোল্টেজ দেয়নি, আচ্ছা আধান দিয়েছে, তাহলে এই সূত্রে যাব না আমরা, আমরা যাব Q square by two C, এটা দিয়ে যাব Q square by two C, ঠিক। তাহলে হাফ হাফ থাকলো, চার্জের স্কোয়ার, চার্জ মানে eight into ten to the power minus আঠেরো, তার স্কোয়ার হবে এইটের স্কোয়ার চৌষট্টি, ten to the power minus আঠেরো স্কোয়ার হবে ten to the power minus thirty six, বেশ। আর নিচে হবে আমাদের CAPACITANCE, সেটা হচ্ছে hundred microfarad, hundred into ten to the power minus ছয়, এটা এটা কেটে গেল, ten to the power minus তিরিশ এখানে, আর দুই দিয়ে এখানে বত্রিশ, তাহলে বত্রিশ আর এখানে বত্রিশ গুণিত ten to the power minus বত্রিশ এত জুল, এটা হবে আমাদের অ্যান্সার, ঠিক। বত্রিশ into ten to the power minus বত্রিশ জুল, এটা এআই ট্রিপল ই দু হাজার তিন, অপশান এ is correct, এটা এসেছিল এআই ট্রিপল ই দু হাজার তিন, দু হাজার তিন। চলো ফর্টি সেভেন, নেক্সট প্রশ্নের দিকে চলে যাই। ফর্টি সেভেনে বলেছে একটি সমান্তরাল পাত ধারককে আহিত করার জন্য একটি ব্যাটারিকে ব্যবহার করে করা হলো যতক্ষণ না পর্যন্ত ধারকের পাত দুটির মধ্যে বিভব পার্থক্য বিভব পার্থক্য ব্যাটারি চালিত ব্যাটারির যে তড়িৎচালক বল তার সাথে সমান না হয়, ধারকের সঞ্চিত শক্তি আর ব্যাটারি দ্বারা কৃতকার্যের অনুপাত কত হবে? ধারকের সঞ্চিত শক্তি কি হয়? কিউ গুণিত ভি হয়, তাই তো? কিউ গুণিত ভি, হাফ কিউ গুণিত ভি, এটা হচ্ছে বিভব, এটা এটা হচ্ছে ব্যাপার, বিভব বলছি। আর আমাদের ব্যাটারি চালিত যেটা সেটা হচ্ছে কিউ গুণিত ভি, তাহলে এটা এটা কেটে গেলে হাফ is to one, তাহলে two is to one, two is to sorry one is to two, দুই দিয়ে গুণ করলে one is to two, one is to two, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এক অনুপাত দুই, এক অনুপাত দুই এইভাবে ভেঙে যাবে, এক অনুপাত দুই আছে আমাদের অপশান নাম্বার সি। এটা এআই ট্রিপল ই দু হাজার সাত, এআই ট্রিপল ই দু হাজার সাত, দু হাজার সাত। তাড়াতাড়ি ভিডিও আমাকে বানাতে হবে কারণ বাইরে ভীষণ বৃষ্টি এবং তার সাথে সাথে বজ্র বিদ্যুৎ পড়ছে, যদি কোনো কারণবশত কারেন্ট চলে যায় তাহলে কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে, ঠিক, ভিডিও আর বানানো যাবে না। নেক্সট প্রশ্নের দিকে আমরা চলে যাই, সেটা দিয়েছে ফর্টি এইট। ফর্টি এইটে কী বলেছে দেখো, একটি সমান্তরাল পাত ধারকের পাত দুটির মধ্যে কে পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট একটি ফলক থাকাকালীন, মানে কেটা যখন ছিল, কে ফলক বিশিষ্ট যখন পাতটা ছিল তখন তার ধারকত্ব হচ্ছে সি, বেশ।
আচ্ছা, ধারকটিকে ভি ভোল্টে আহিত করা হলো, তখন ভোল্টেজ হচ্ছে ভি। কখন? যখন কে পাতটা ছিল, কে পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট পাতটা যখন ছিল, পাতটাকে নিয়ে নিলাম, আবার পাত্রকে পুনরায় প্রবেশ করলাম, পাত্রকে নিয়ে নিলাম, তখন হবে ভি বাই কে। পাত্রকে যখন আবার প্রবেশ করলাম তখন হচ্ছে ভি। তাহলে ভি ছিল, ভি ফিরে এলো, তাহলে ডেল্টা ভি বা বিভবের যে পার্থক্য সেটা শূন্য। বিভবের পার্থক্য শূন্য হলে ডাব্লিউ হয় পি গুণিত ডেল্টা ভি, সরি কিউ গুণিত delta V, delta work done. সেটা যেহেতু ডেল্টা ভিটা শূন্য, তার জন্য ওয়ার্ক ডানটা শূন্য হবে, অর্থাৎ কোনো কৃতকার্য করতে হবে না। উক্ত প্রক্রিয়ার ফলে কৃতকার্য হবে জিরো, অর্থাৎ অপশান নাম্বার ডি। এটা কোথায় এসছে এক্সামে? কোন এক্সামে? এআই ট্রিপল ই দু হাজার সাত, এটাও এসেছে এআই ট্রিপল ই দু হাজার সাত। ভালো প্রশ্ন, ইম্পর্ট্যান্ট প্রশ্ন, দু হাজার সাত, ঠিক। চলো নেক্সট ফর্টি নাইন। ফর্টি নাইনে বলেছে একটি আহিত ধারকের শক্তি। আচ্ছা, শক্তিটা কোথায় থাকে? শক্তিটা হচ্ছে এই যে দুটো প্লেট থাকে, দুটো প্লেটের একটা পজিটিভ প্রান্ত থাকে আর একটা নেগেটিভ প্রান্ত থাকে। এই পজিটিভ নেগেটিভের মধ্যে মধ্যে যে ইলেকট্রিক ফিল্ড থাকে, ই ফিল্ড, সেই ই ফিল্ডের মধ্যে কিন্তু এনার্জি স্টোর থাকে। এনার্জি কী থাকে? স্টোর থাকে, স্টোর থাকে, ঠিক বোঝা গেল? ফিফটি নাম্বার। আচ্ছা, এটা কার সাথে ম্যাচ খেলো? প্লেট দুটির মধ্যে যে তড়িৎ ক্ষেত্র সেখানে সঞ্চিত থাকে, সি। এরপর একটি বায়ুযুক্ত সমান্তরাল পাতধারকের পাত দুটিকে একটি ব্যাটারির সাহায্যে যুক্ত রেখে পাত দুটির মধ্যবর্তী স্থান কে পরাবৈদ্যুতিক ধ্রুবকের একটি পদার্থ দ্বারা পূর্ণ করা হলো। এখন ওই ধারকের সঞ্চিত শক্তি আগের তুলনায় কতগুণ বৃদ্ধি পাবে? আচ্ছা, এনার্জিটা জানতে চেয়েছে, তাহলে এনার্জিটা ফিফটি নাম্বার, এনার্জিটা যেটা হবে সেটা হচ্ছে পরাবৈদ্যুতিক পাতকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তার ফলে এনার্জিটা কে টাইমস বাড়বে, কে টাইমস বাড়বে। প্রথম কথা, এনার্জিটা যেটা হবে সেটা কে টাইমস বৃদ্ধি পাবে, তাহলে কে টাইমস হয়েছে অপশান বি। এবং দেখো এর পরের যে প্রশ্নটা ফিফটি ওয়ান, সেই ফিফটি ওয়ানে কিন্তু আমাদের বলেছে আহিত করে তাকে ডিসচার্জ করা হলো, মানে চার্জ করে তাকে ডিসচার্জ করা হলো বলা নেই, কিন্তু ডিসচার্জ হবে ধীরে ধীরে, ঠিক আছে। আহিত করা হলো, আহিত করে বিচ্ছিন্ন করা হলো, ধারকের পাত দুটির মধ্যবর্তী স্থান কে পরাবৈদ্যুতিক ধ্রুবকের একটি পদার্থ দ্বারা পূর্ণ করা হলো, অর্থাৎ চার্জ করে কে পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট মাধ্যম ইউজ করা হলো। আগেটাতে ব্যাটারি ছিল, ফলে চার্জ ডিসচার্জ হওয়ার কোনো চান্স ছিল না, এখানে কিন্তু চার্জ ডিসচার্জ ডিসচার্জ হওয়ার চান্স থাকবে, এখানে ওয়ান বাই কে টাইমস হয়ে যাবে। এই জিনিসটা একটু মাথায় রাখবে, যখন চার্জ করা হয়েছে বাইরে থেকে তখন ওয়ান বাই কে টাইমস, যখন চার্জ করা হয়নি বাইরে থেকে ব্যাটারি ছিল, অগাধ চার্জ ছিল, সেখানে কিন্তু কে টাইমস হয়ে যাবে, অর্থাৎ পরেরটা হবে one by K, option number C. এটা বুঝতে হবে, এটা থিওরিটিক্যাল প্রশ্ন। নেক্সট, যদি কোনো ধারকের ধারকের পাত দুটির মধ্যে বিভব প্রভেদ টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পায়, আচ্ছা যদি টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পায় বিভব পার্থক্যটা, তাহলে বলছে ফিফটি টু, তো ফিফটি টু যদি এটা হয় ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পায় কি বিভব প্রভেদ, তাহলে সঞ্চিত শক্তি কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? তাহলে হাফ সি ভি স্কোয়ার করবো আমরা, এনার্জি হয় half C V square, half constant C constant, তাহলে ই ভেরিজাস ভি স্কোয়ার, তাহলে আমি করবো E one by E two is equal to V one by V two তার হোল স্কোয়ার। ভি ওয়ান কত ছিল? হান্ড্রেড, টোয়েন্টি টাইমস বাড়িয়েছি তাহলে একশো কুড়ি তার স্কোয়ার। এটা যদি কেটে কুটে দিই তাহলে দুই পাঁচে দশ, দুই ছয় বারো, পাঁচের ছয় মানে পঁচিশের ছত্রিশ। এবারে যদি আমি বলি যে ই টু কিন্তু বেশি, ই টু দেখো থার্টি সিক্স, তাহলে এদের ফারাকটা কোথায়? E two minus E one, এটা হচ্ছে পার্থক্য ডিভাইডেড বাই প্রাথমিকটা তার হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমরা শতকরাতে উত্তর পেতে চাই। তাহলে এই দুটোর পার্থক্য সেটা হচ্ছে এগারো ডিভাইডেড বাই থার্টি সিক্স গুণিত এগারো ডিভাইডেড বাই টোয়েন্টি ফাইভ, কারণ প্রাথমিকটা টোয়েন্টি ফাইভ, তার হান্ড্রেড। এটা যদি নিই পঁচিশ চারে একশো, এগারো চারে চুয়াল্লিশ পার্সেন্ট। তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট এখানে এনার্জি কী হবে? ইনক্রিজ করবে, বাড়বে, কারণ ই টু বড়, ই ওয়ান ছোটো। অ্যান্ড the last প্রশ্ন for today video, that is fifty three. একটি সমান্তরাল পাতধারক একটি ব্যাটারির সঙ্গে সংযুক্ত করা হলো, ধারকটির পাত দুটির মধ্যে দূরত্ব এক্স, ধারকটির সমান্তরাল পাতগুলিকে পরস্পর বিপরীত দিকে সুষম বেগে টানা হলো। এটা বিষয়টা। সময়ের সঙ্গে ধারকটির স্থির তড়িৎ শক্তি যেটা, তার পরিবর্তনের হার নিচের কোনটির সাথে সমানুপাতি হবে? তাহলে শক্তিটা পেতে গেলে, ইউ পেতে গেলে আমরা জানি হাফ সি ভি স্কোয়ার। এখানে সি এর মান বসাবো half K A epsilon naught divided by D, তার সাথে হচ্ছে ভি তার স্কোয়ার। এই ভি কিন্তু ভোল্টেজ, এরপরে যদি কোনো ভি আসে সেটা কিন্তু হবে আমাদের কি, আচ্ছা দূরত্বটা কিন্তু এক্স দিয়ে দিয়েছে, তাহলে আমরা ডি ধরবো না এক্স ধরবো। এরপরে যদি কোনো ভি আসে সেটা হবে বেগ। এবার যদি আমি করি ডিইউ বাই ডিটি, অর্থাৎ তড়িৎ শক্তি পরিবর্তনের হার, সেটা কি হবে? হাফ গুণিত কে গুণিত এ গুণিত এপসাইলন not, তার সাথে ভি স্কোয়ার, তার হবে ডিডিটি অফ এক্স, তার সাথে হবে D D T D D T of one by x, sorry কারণ এটা ওয়ান বাই এক্স আছে, বাকি কোনোটা ডিফারেন্সিয়েশন হবে with respect to time. Half সময়ের সাথে পরিবর্তিত হয়, হয় না, কে হয় সময়ের সাথে পরিবর্তিত হয় না। এ এরিয়া, এরিয়া তো আমি কোনো পাতটাকে ছোটো করে দিইনি, জাস্ট পাতটাকে দুটোকে দুটোর মধ্যে যে দূরত্ব সেটাকে কমানো বাড়ানো করেছি, এবং the voltage due to তাদের মধ্যবর্তী দূরত্ব সেটাও কিন্তু পরিবর্তন হয় না, তাহলে সময়ের সাথে পরিবর্তিত হবে না। দেন আমাদের আসবে du by dt half K A epsilon naught capital V তার স্কোয়ার, এই প্রত্যেকটা জিনিস কিন্তু সেম থাকবে। আর এটা হবে d d t of x to the power minus one. তাহলে এটা আমরা কি করতে পারি দেখো তো, d d x of x to the power minus one, তার সাথে ডিএক্স বাই ডিটি, এক্সের এটাকে চেন রুল বলে, অবশ্যই বুঝতে পারছো। আমি অপেক্ষকটাকে চেঞ্জ করলাম, টি এর সাপেক্ষে অবকলন করতে বলেছিলাম, আমি এক্সের সাপেক্ষে করলাম, দেন এক্সটাকে আবার টি এর সাপেক্ষে করলাম, এটা কিন্তু করা যায়, এটাকে বলা হয় চেন রুল। তাহলে half K A epsilon naught তার সাথে ক্যাপিটাল ভি তার square d d x of x to the power minus one, minus one সামনে, মাইনাস ওয়ান আর এক ঘাত কমে গেলে x to the power minus two, তার সাথে ডিএক্স বাই ডিটি মানে হচ্ছে ভেলোসিটি, তাই ছোটো হাতের ভি নিলাম, অবশ্যই তাই। তাহলে du by dt left side as it is. আবার যদি আরেক ঘর যাই আমি, তাহলে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে আবার যদি যাই ডিইউ বাই ডিটি, সেটা কত হবে? সেটা হবে half K A epsilon naught, ঠিক ক্যাপিটাল ভি তার স্কোয়ার, তার সাথে একটা স্মল ভি আছে, সব কিছু ঠিকঠাক আছে, মাইনাস ওয়ানটাকে সামনে নিলে জাস্ট মাইনাস, তার সাথে হচ্ছে x to the power minus two, x to the power minus two. এই প্রত্যেকটা জিনিস half constant, K constant, A constant, epsilon naught constant, capital V square constant, small v সেটাও কনস্ট্যান্ট। তাহলে অবশ্যই du by dt is proportional with x to the power minus two, x to the power minus two, x to the power minus two. Option কার সাথে ম্যাচ যাচ্ছে? অপশান এর সাথে ম্যাচ যাচ্ছে, অপশান এর সাথে ম্যাচ যাচ্ছে। এটা কোনো স্টেট প্রি মেডিকেল টেস্ট সেখানে এসেছিলো, যেটা এসেছিলো দু হাজার দু হাজার দুই, দু হাজার দুই, দু হাজার দুই সালে এসেছিলো। এখানেই ছিল আমাদের নটা প্রশ্ন, লাস্ট নটা প্রশ্ন, অর্থাৎ এটা ছিল হ্যাশট্যাগ ফাইভ, পাঁচ নাম্বার পার্ট ছিল এমসিকিউর ধারকত্ব ও ধারক অধ্যায় থেকে। আশা করি প্রত্যেকটা জিনিস তোমাদের বোঝা গেছে, বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি বুঝতে কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেখানে প্রবলেম সেট ওয়ানের এক থেকে এগারো নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করবো। টিল then পড়াশোনা করতে থাকো। All the very best from from our little and beloved family Twin Physics. Bye.